লক্ষ্মীপুরের চকবাজার মসজিদ মার্কেট সংলগ্ন নূরজাহান কমপ্লেক্সের নিচতলায় নতুনভাবে চালু হলো আধুনিক মোবাইল ফোন ও অ্যাক্সেসরিজের দোকান মোবাইল ক্লাব। মোহাম্মদ ফরহাদ হোসেনের উদ্যোগে শুরু হওয়া এই দোকানে মোবাইল প্রেমীরা পাচ্ছেন প্রয়োজনীয় সব পণ্য ও সেবা এক ছাদের নিচেই। দোকানটিতে দেশের জনপ্রিয় ব্র্যান্ডের সকল ফোন যেমন ওয়ালটন, সিম্ফনি, আইটেল ও নোকিয়া পাওয়া যাচ্ছে। পাশাপাশি Samsung, Xiaomi, Realme, Oppo, Vivo, Tecno ও ইনফিনিক্সের নতুন পুরাতন মডেলের অ্যান্ড্রয়েড স্মার্টফোনও রয়েছে সহজলভ্য দামে। এছাড়াও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ইয়ারফোন, হেডফোন, আকর্ষণীয় ডিজাইনের মোবাইল কাভার এবং মানসম্পন্ন স্ক্রিন প্রোটেক্টর। শুধু বিক্রিই নয়, এখানে রয়েছে মোবাইল মেরামতেরও বিশ্বস্ত ও দক্ষ সার্ভিসিং সুবিধা। স্মার্টফোন হোক বা বাটন হোক, যে কোনো ধরনের সমস্যার জন্য অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে দ্রুত ও নির্ভরযোগ্য সেবা দেওয়া হচ্ছে। স্বত্বাধিকারী মোহাম্মদ ফরহাদ হোসেন জানান, আমাদের লক্ষ্য শুধু পণ্য বিক্রয় নয়, বরং গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করা। ভালো পণ্য, সাশ্রয়ী মূল্য আর বিশ্বাসযোগ্য সেবা দিয়েই আমরা গ্রাহকদের আস্থা অর্জন করতে চাই। নতুন এই দোকানটি প্রযুক্তি পণ্য কেনা ও মেরামতের জন্য স্থানীয়দের নিকট একটি নির্ভরযোগ্য গন্তব্য হয়ে উঠবে বলে আশা করা যায়।
আসসালামু আলাইকুম মোবাইল ক্লাববাসী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু সেকেন্ড হ্যান্ড ডিভাইস এবং রিফারবিশড এবং নিউ কিছু ডিভাইস। তার মধ্যে থাকছে Vivo, Oppo, Samsung, Honor, Realme, Redmi. তাছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কিস্তির সমস্ত সুযোগ সুবিধা। লক্ষ্মীপুরের সর্বপ্রথম আমরাই দিচ্ছি ভিভো এবং ওপো কিস্তিতে। তাছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পিক্সেল, আইফোন, স্যামসাংয়ের যে কোনো ডিভাইস সেকেন্ড হ্যান্ড এবং রিফারবিশড ফোন। তো আমাদের শপটার লোকেশন হচ্ছে মেইন রোড, চকবাজার, বধু আকাশনের বিপরীত পাশে অথবা নূরজাহান কমপ্লেক্সের নিচতলায় প্রথম দোকান। তো আশা করি সবাই আমাদের দোকানে আসবেন এবং ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।